শ্রীলঙ্কার দিলশান মাদুরাঙ্গা প্রেমের টানে বাংলাদেশে এসে তার ধর্ম ত্যাগ করে বিয়ে করেছিলেন পটুয়াখালীর সুবর্ণাকে। গত ৭ই নভেম্বর থেকে শুরু হয়েছিল তাদের নতুন অধ্যায়, কিন্তু এখন সেই সুখের মুহূর্তগুলো যেন ঘোর অন্ধকারে রূপ নিয়েছে সুবর্ণার জন্য। জানা গেছে, গত ২০ নভেম্বর দিলশান তার দেশ শ্রীলঙ্কায় ফিরে গেছে। সেখানে যাওয়ার পর থেকে সুবর্ণার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে। সুবর্ণা, যে মানুষটি দিনরাত স্বপ্ন দেখেছিল তার ভালোবাসার পুরুষকে নিয়ে জীবন পার করার, আজ সে একা, নিঃসঙ্গ। সুবর্ণার কাছে এখন প্রতিটি মুহূর্ত যেন অদৃশ্য তীব্র যন্ত্রণার মতো। তার ভালোবাসার মানুষের প্রতিশ্রুতি আজ শুধুই বাতাসে ভাসছে। জানেন না কিভাবে তাকে খুঁজে পাবেন, কিভাবে শ্রীলঙ্কায় গিয়ে তাকে ফিরে পাবেন। সুবর্ণার বাবা নিজামুদ্দিন শিকদার বলেন, মেয়ের সুখের জন্য তার ভালোবাসা মেনে বিয়ে দিয়েছিলাম, তবে এখন তার চোখের জল আমার আর সহ্য হচ্ছে না। বিদেশি ছেলের সাথে বিয়ে দিয়ে পড়েছি বিপদে, কি করব ভেবে পাচ্ছি না। এদিকে সুবর্ণা বলছে, আমি ভুল করেছি। শ্রীলঙ্কার দিলশান আমার সাথে প্রতারণা করেছে। সে বলেছিল দেশে যেয়ে আমাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবে, কিন্তু এখন সে আমার সাথে যোগাযোগই বন্ধ করে রেখেছে। স্থানীয়রা তাদের সম্পর্কের কথা শুনে অবাক হয়েছিল, কিন্তু এখন সবাই চুপ। সুবর্ণার বাড়িতে আসে না কেউ। তারা জানে এটি আর এখন বিয়ের গল্প নেই, এটা এখন এক বিষণ্ণতার গল্পে রূপ নিয়েছে। সারা পৃথিবী যেন সুবর্ণাকে দূরে ঠেলে দিয়েছে। শ্রীলঙ্কার দিলশান তার প্রতিশ্রুতি ভেঙে চলে গেছেন। তাই আমাদের সকলের সতর্ক হওয়া উচিত বিদেশি ছেলেকে বিয়ে করার পূর্বেই।